বাগেরহাটের ফকিরহাট উপজেলার শুভদিয়া গ্রামে তাস খেলা নিয়ে বিরোধের জেরে বড় ভাইয়ের লাঠির আঘাতে ছোট ভাইয়ের মৃত্যুর অভিযোগ উঠেছে। নিহতের নাম রিপন মণ্ডল, তিনি মেঘনাথ মণ্ডলের ছেলে। স্থানীয় সূত্র জানায়, গত সোমবার ২১ ডিসেম্বর বিকেলে খায়রুনতলা এলাকায় চায়ের দোকানে তাস খেলার সময় রিপনের সঙ্গে তার বড় ভাই প্রহ্লাদ মণ্ডলের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে প্রহ্লাদ লাঠি দিয়ে রিপনের মাথায় আঘাত করলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। ৬ দিন চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর তার মৃত্যু হয়। এলাকাবাসীর অভিযোগ, ঘটনার পর থেকে একটি প্রভাবশালী মহল বিষয়টিকে ভ্যান দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এমনকি ময়নাতদন্ত ছাড়াই দাফনের প্রস্তুতিও নেওয়া হয়েছিল। পরে স্থানীয়দের ও সাংবাদিকদের চাপে ময়নাতদন্ত শেষে সৎকার সম্পন্ন হয়।
গাড়িতে এসে এইখানে নামিছি।
তো আপনার এই বড় ছেলের সাথে ছোট ছেলের কোনো গ্যাঞ্জাম আছে? সে আসলো না কেন?
না, জ্ঞান তো আমি তো দেখিনি কোনো দিন।
তাহলে এখানে না আসার কারণ কি?
আমি বাবা করতে পারবো না, কোন জন্যই দেশে আসিনি।
সে এলাকায় ছিল তো, তো এখন সে এখানে শ্মশানে আসবে না?
আমি।
ওরা এসে
শুভদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ এম এ আউয়াল শেখ জানান, তাস খেলাকে কেন্দ্র করেই বড় ভাইয়ের আঘাতে রিপনের মৃত্যু হয়েছে বলে তিনি একাধিক সূত্রে জেনেছেন। তবে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে।
২১ তারিখ, সম্ভবত ২১ তারিখ সন্ধ্যার পরে একটা রুগী আসছে রিপন মণ্ডল নামে। উনি মাথায় আঘাত নিয়ে আসছে আমার কাছে। রুগীর আশেপাশে যারা গার্জিয়ান ছিল ওরা বলছে যে রুগী অ্যাক্সিডেন্ট করছে, মাথায় আঘাত দেখে আমি রুগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে একটু গ্যাসের ওষুধ ইয়ে দিয়ে আমি খুলনা মেডিকেলে রেফার করে দিছি। তারপরের অবস্থা কি এটা আর আমি জানি না।
আগে আপনার ওই যে ইসে দেখছিলাম না, না না।
রিপন তো আমার ভাই হয়।
হুম
আমি যখন মানে আমি শুনেছি, আমি তো ছিলাম না, তবে আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছিল।
হুম
অ্যাক্সিডেন্ট করার পর ওনার বমি হয়েছে, বমি হয়ে পড়া যাওয়ার পর বাবা ডাক্তারের বাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওইটুকু জানি, তারপরে আমি আর জানি না, মানে পরে ডাক্তারের বাসায় নিয়ে।
ফকিরহাট মডেল থানার ওসি শেখ সাইফুল ইসলাম বলেন, পরিবারের পক্ষ থেকে প্রথমে ভ্যান দুর্ঘটনার কথা বলা হলেও স্থানীয়ভাবে ভিন্ন তথ্য পাওয়া গেছে। প্রাথমিকভাবে জানা যায়, ভাইয়ের লাঠির আঘাতে রিপন আহত হয়ে মারা যান। পরিবার এখনও মামলা করতে অনিচ্ছুক, তবে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম মেঘনাথ মণ্ডল।
হুম, ঘটনা কি হয়েছে বলেন তো?
ঘটনা, আমার ছেলে কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তো আমি তো দেখিনি।
হুম
আমি বাড়িতে ছিলাম, তখন বাড়ি এসে বলতেছে ওর মার কাছে, আমার বাবা কোথায়? তা বলছে যে ওই পাশে আছে।
হুম।
তা আমি ওই টিভির খবর শুনছিলাম, তখন আমার ডাক দিছে, আমি আইছি। আসলে আমার বলতেছে ও আমার একটু নিয়ে ডাক্তার কাছে নিয়ে চলো। আমি কেন? তা বলছে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাথায় আঘাত পাইছি। তা না, তো আমি সেই মুহূর্তে আমি চলে গেছি, চলে যাইয়ে ওই ডাক্তারের কাছে নিয়ে গেছি।
কোথায় অ্যাক্সিডেন্ট করছে বলছে?
ডাক্তারের কাছে নিয়ে গেলি ডাক্তার রোগী দেখে একটা ইঞ্জেকশন করেছে। ইঞ্জেকশন করার পরে আমরা বেরোয় আসছি, আমাকে বেরোয় আসতে বলিছে। আর তারপরে ও কিছু দূর আসে বমি করেছে। বমি করলেই আমরা সেই সময় নিয়ে চলে আইছি। এই
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা
আমার নাম আলহাজ এম এ আওয়াল শেখ, আমি সাবেক শুভদী ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি বর্তমান বিএনপির নির্বাচিত সভাপতি। শুভদিয়ায় গত মানে 5-7 দিন আগে বড় ভাই ছোট ভাইকে মানে আঘাত করেছে কি বা আঘাত করলে না আকস্মিকভাবে আঘাতের কারণে সে মারা গেছে, এটা আমার শোনা কথা আর কি। এলাকার লোকজন সবাই বলতেছে এবং ওই এলাকার সবচেয়ে বড় ক্রাইম যে তার সাথে এই তার বড় ভাই চলাফেরা। কারণ এরা এই বিষয়টা অন্য পথে নেওয়ার জন্য বিভিন্ন প্রশাসনে এবং বিভিন্ন জায়গায় তারা চেষ্টা করতেছে বিভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। এবং সে ভ্যান চালায় ইসলাম ওরফে ছোট বুড়ো,
ছোট বুড়ো খ্যাত।
খ্যাত মানে ছোট বুড়ো নাম, এর ইয়ের নাম হলো ছোট বুড়ো। এমন কোনো কাজ নেই যে এমন কাজ নেই, চুরি থেকে শুরু করে চুরি, ছিনতাই, বদমাই, মানে সব খারাপ কাজের সাথে তার ইয়ে মানে
এই রিপন মন্ডলের বড় ভাই এই ছোট বুড়ো
একদম প্রধান সহকারী আর কি। আমার নাম আলহাজ এম এ আওয়াল শেখ, আমি সাবেক শুভদী ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি বর্তমান বিএনপির নির্বাচিত সভাপতি। শুভদিয়ায় গত মানে 5-7 দিন আগে বড় ভাই ছোট ভাইকে মানে আঘাত করেছে কি বা আঘাত করলে না আকস্মিকভাবে আঘাতের কারণে সে মারা গেছে, এটা আমার শোনা কথা আর কি। এলাকার লোকজন সবাই বলতেছে এবং ওই এলাকার সবচেয়ে বড় ক্রাইম যে তার সাথে এই তার বড় ভাই চলাফেরা। কারণ এরা এই বিষয়টা অন্য পথে নেওয়ার জন্য বিভিন্ন প্রশাসনে এবং বিভিন্ন জায়গায় তারা চেষ্টা করতেছে বিভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। এবং সে ভ্যান চালায়, চালায় দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে আর কি। তা বিষয়টা আমরা চাই যে প্রকৃত সত্য উদ্ঘাটন হোক এবং প্রকৃত মানে সত্যের বিচার হোক আর কি, বিচার পাক। ইসলাম ওরফে ছোট বুড়ো,
ছোট বুড়ো খ্যাত।
খ্যাত মানে ছোট বুড়ো নাম, এর ইয়ের নাম হলো ছোট বুড়ো। এমন কোনো কাজ নেই যে এমন কাজ নেই, চুরি থেকে শুরু করে চুরি, ছিনতাই, বদমাই, মানে সব খারাপ কাজের সাথে তার ইয়ে মানে
এই রিপন মন্ডলের বড় ভাই এই ছোট বুড়ো।
একদম প্রধান সহকারী আর কি।
মিজানুর রহমান সাগরের রিপোর্টে বাগেরহাট থেকে।